রেস্টুরেন্টের স্যুপ সবসময় কিন্তু খেতে ভালো লাগে না, আবার যে সবসময় কেনা সম্ভব তাও না, কারণ হাজার হাজার টাকা গুনতে হয়, পকেট কিন্তু খালি হয়ে যায়। আপনি চাইলে কিন্তু এই ম্যাগি হেলদি থাই স্যুপের প্যাকেট কিনে ঘরে রেখে দিতে পারেন। বিকেলের নাস্তায় বা হঠাৎ মেহমান আসলো অথবা মাঝরাতে বাচ্চাদের হালকা ক্ষুধা মেটাতেও আপনি ঝটপট বানিয়ে নিতে পারবেন। বিকেলের নাস্তায় পুরো পরিবারের জন্য সাতশো এম এল পানির সাথে দুই প্যাকেট থাই স্যুপ মিশিয়ে তাতে অ্যাড করছি চিংড়ি মাছ আর মুরগির মাংস, আর সেই সাথে তিন থেকে চার টেবিল চামচের মতো চিলি সস দিয়ে হালকা হাতে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি ফিশ সস, আর সেই সাথে দিলাম এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। যখন এটা ঘন হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে গার্লিক অয়েল, অর্থাৎ রসুন তেলে ভেজে নিয়ে রসুন সহ আপনি রসুনের তেল অ্যাড করে নিতে পারবেন। এতে করে কিন্তু খুব সুন্দর অ্যারোমা বের হয়। নামানোর পূর্বে দুই থেকে তিনটি লেবু পাতা দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন। আমি সাধারণত ম্যাগি স্যুপটা ব্যবহার করি, এর রিজন হচ্ছে যে এটার টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু ভালো লাগে। এই জন্য আমার বাসায় সবসময় এই প্যাকেটগুলো থাকে, কারণ হঠাৎ মেহমান আসলে বা বাচ্চাদের বিকালের নাস্তায় ঝটপট বানিয়ে দেওয়া যায়। অনেক সময় কর্মব্যস্ততার কারণে বিজি থাকলে বাচ্চারা নিজেরাও বানিয়ে খেতে পারে। আর শীতের সময় কিন্তু এ ধরনের স্যুপ খেতে এমন কেউ নেই যে পছন্দ করেন না। সো আপনিও চাইলে প্যাকেটগুলো ঘরে কিনে রেখে দিতে পারেন, যখন ইচ্ছে আপনি কিন্তু তৈরি করে খেতে পারবেন। সময় বাঁচবে, খরচও বাঁচবে।